কুয়েতে যেতে এত টাকা লাগে, বেতন কত? দেখেন ভাই, কুয়েতে আসলে বেতন কম। আকুদ হুকুমাতে যারা থাকে এবং খাদেম যারা, তাদের বেতন কম। তাছাড়া সোনাহালি, মাসুরা সগির এইসব ভিসায় যারা আছে তাদের বেতন অনেক বেশি। কুয়েতে আকুদ হুকুমা যে ভিসাগুলো আছে, ক্লিনার ভিসা, এই ভিসাগুলোয় 8 ঘন্টা ডিউটি হয়, 75 টাকা বেতন। আর খাদেম যারা বাসা বাড়িতে কাজ করে, মহিলাদের বেতন একটু কম, 70 দিনার থেকে 120, 30 এরকম হয়। আর যারা খাদেম ড্রাইভার, তাদের 70 দিনার থেকে শুরু হয়, 150 দিনার পর্যন্ত হয়ে থাকে। আর সোনাহালি বিষয় যারা আছে তাদের কাজের অভিজ্ঞতা এবং সেকশনের উপরে ভিত্তি করে বেতন হয়ে থাকে। সেক্ষেত্রে 180 টাকাও হয়, 200 টাকায় হয়, আবার মনে করেন যে 300-র উপরও বেতন হয়ে থাকে সোনাহালিগের। আবার যারা পশু পাখি পালন করে তাদের বেতনও কম হয়ে থাকে, 70 দিনার থেকে 120 দিনার পর্যন্ত। যারা সমুদ্রে মাছ মারে তাদেরও মোটামুটি কমই হয়ে থাকে, তবে তাদের ভালোই থাকে, 120 দিনার, 150 দিনার এরকম। আবার কিছু কিছু আছে মনে করেন যে সমুদ্রে যাবে, মাছ মারবে, কপিলের সাথে ভাগাভাগি করে নেবে, 3 ভাগের 1 ভাগ বা 3 ভাগের 2 ভাগ, এইভাবে হয়ে থাকে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে। কুয়েত সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।